একত্রিশ দফা বাস্তবায়নে ফতুল্লা থানা বিএনপির সদস্য নবায়ন ও সদস্য ফরম বিতরণ কার্যক্রমে এনায়েতনগর ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপির মিছিল নিয়ে যোগদান। আজ বুধবার বিকেলে ফতুল্লা থানার কুতুবপুর ভুইগড় সোনালী সংসদ মাঠে বিএনপির সদস্য নবায়ন ও সদস্য ফরম বিতরণ কার্যক্রমে জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক লুৎফুর রহমান খোকার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম পান্না মোল্লা। কার্যক্রমকে সফল করতে ফতুল্লা থানার পাঁচটি ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ স্ব স্ব নেতাকর্মী নিয়ে মিছিলসহ উপস্থিত হন সভাস্থলে। তেমনি এনায়েতনগর ইউনিয়ন দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ, এনায়েতনগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাবিবুর রহমান রিপন, ফতুল্লা থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্বাস আলী বাবুলের নেতৃত্বে একটি বিশাল মিছিল কার্যক্রমে যোগদান করে। মিছিল শুরুর প্রাক্কালে বক্তব্য রাখেন হাবিবুর রহমান রিপন,
এটা নারায়ণগঞ্জ চার আসনের প্রতিটি জনগণের আত্মার দাবি। নারায়ণ আগামীতে নারায়ণগঞ্জ চার আসনে আলহাজ শাহ আলম সাহেব এমপি হবে এবং এলাকার উন্নয়ন কাজ করবে। আলহাজ শাহ আলম সাহেব একজন সৎ লোক, তিনি কোনোদিন সন্ত্রাসীদের সন্ত্রাসীদের লালন পালন করেন না, কারণ শাহ আলম সাহেব সন্ত্রাসীদের পছন্দ করেন না। তিনি শান্তিপ্রিয় লোক, এলাকার শান্তি চায়, উন্নয়ন চায়। এই উন্নয়ন এবং শান্তির লক্ষ্যে আমরা আগামীতে আলহাজ শাহ আলম ভাইকে নারায়ণগঞ্জ চার আসনের এমপি হিসাবে দেখতে চাই।
সিরাজুল ইসলাম সিরাজ,
সিদ্ধিরগঞ্জ ফতুল্লা গণমানুষের নেতা আলহাজ শাহ আলম সাহেবের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন শাহ আলম সাহেবকে এই চার আসনের জনগণের খেদমত করার তৌফিক দান করেন।
আব্বাস আলী বাবুল।
শাহ আলম ভাইকে এমপি হিসেবে দেখতে চাই, কারণ শাহ আলম সাহেব একটি স্বচ্ছ ভালো লোক। সে যদি এমপি হয়, জনগণের কাজ করবে এবং এলাকার উন্নয়ন হবে।
পরে বিশাল মিছিলটি লিং রোড প্রদক্ষিণ করে সভাস্থলে এসে শেষ হয়। Report Ahmed Sharif, N A N T V.